এই একটু আস্তে করে। ওইখানে যাও, ওইখানে যাও। হ্যালো, গুড আফটারনুন সবাইকে।
পিঁপড়া
পিঁপড়া আসছে জানো? তো শরীরটা একদম ভালো নেই। চান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচুর ঘুম পাচ্ছে, ওই জন্য ভাবলাম একটু লাইভে এসে তোমাদের সাথে গল্প করি। প্রচণ্ড গরম। কালকে এরিনের, আমার ছোট মেয়ের রবীন্দ্র ভবনে প্রোগ্রাম ছিল, তো সেখান থেকে প্রোগ্রাম শেষ করে বাড়িতে আসতে আসতে 10টা, 10:30টা বেজে গেছে। আসার সময় রেস্টুরেন্ট থেকে খাবার দাবার একবারে নিয়েই ঢুকেছি, আমরা ওখানে আর খাইনি। এরিন, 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 বাবার কাছে যাও। এরিন, তুমি সরে যাও। এরিন, তুমি সরে যাও।
বাবা, এদিকে আসো।
সরে যাও এরিন। কোনো নিয়ে নাও, ওকে নিয়ে নাও।
এই না, এখন পিঁপড়ে হচ্ছে, এখানে নিয়ে নাও।
তো যা হোক, ঘুমটা কাটানোর জন্য একটু গল্প করতে এলাম। এখন তো 1টা বাজে সবেমাত্র, এখন ঘুমিয়ে দিলে রাতে আর ঘুম হবে না। তো তাই ভাবলাম একটু গল্প করে নিই। বেশিক্ষণ করবো না, 5-7 মিনিট গল্প করব। কেউ একজন এসছে, প্লিজ হাই হ্যালো কমেন্ট করবে অবশ্যই। আর এরিনের ভিডিওগুলো আমি কি করে দেবো আমি ঠিক বুঝতে পারছি না। নাচের ভিডিও এত মজা হয়েছে, এত ছোট বাচ্চাও নেচেছে, মানে এত দারুণ হয়েছে, সবাই ওদের নাচে হাততালি দিয়েছে। তো দেখি কোনোভাবে দেওয়া যায় কি না। হ্যাঁ, কপিরাইটের একটা ব্যাপার আছে। তো একজনে কেউ ছিল, আবার চলেও গেছে। আমি তো সচরাচর এই সময়টা লাইভে আসি না। আবার কেউ এসছে, প্লিজ হাই হ্যালো একটু কমেন্ট করবে কে এসছে। তো সবেমাত্র স্নান টান করে নিলাম। এত শরীরটা মানে এত দৌড়াদৌড়ি করতে হয়েছে বাচ্চাকে বারবার, পাঁচটা গানের ডান্স, সেখানে ড্রেস পাল্টানো, মানে বাচ্চাদের থেকে মায়ের আরও বেশি কষ্ট হয়। সেই কাল 3টের থেকে বিকেল, বিকেল কেন বলছি, রাত 10:30টা অবধি আমাদের উপরে এই ধকল চলেছে। তো আজকে শরীরটা একদম সত্যি খুব খারাপ হয়ে গেছে, বাচ্চাটারও আমারও।
তো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে চান টান করে নিয়েছি যাতে একটু ভালো লাগে। ঘুমে চোখ জুড়িয়ে যাচ্ছে, আর ঘুমানো যাবে না। তোমাদের সাথে একটু গল্প করে নেবো। আর যদি তোমরা আসো থাকো বেশ কয়েকজন, তাহলে একটু বেশি সময় দরকার হয় গল্প করব। গরমটা প্রচুর।
টাকা টাকা
ভরে দিয়েছি
টাকা কত টাকা
তখন তোর ব্যালেন্স আমি ভরে দিয়েছি।
ওরা কর
তো আমি সেরকম কাউকে দেখতে পাচ্ছি না। ভাবছি বিকেলে আবার লাইভে আসবো। যখন ছাদে যাব তখন একটু লাইভে আসবো। প্রচুর গাছ লাগিয়েছি, সেই আপডেটও আপনাদের দেব। গাছ লাগানোর জন্য মনটা অনেক, এখন প্রতিনিয়ত ছাদে যাওয়া হচ্ছে এবং গাছের যত্ন করা হচ্ছে। আরো প্রচুর গাছ লাগাবো সেটাই ইচ্ছা আছে। চুলগুলো ভেজা বলে চুলগুলো খুলতে হলো। বা তিনজন চলে এসছে, thank you সবাইকে। হ্যাঁ, যদি একটু সবাই একটা করে লাইক দাও আর একটু কমেন্ট করো তো খুব ভালো লাগবে আমার, গল্প করতেও ভালো লাগবে। তো আমার ছোট বাচ্চাটার এরিনের, ওর গানের ভিডিও একটা হলেও আমি দেবো, সাউন্ড অফ করে অন্য কোনো মিউজিক দিয়ে দেব। আপনারা সবাই দেখে বলবেন। 2 মাসে ও নাচ না শিখে নাচ দেখে দেখে তুলে নিয়েছে, এটাই বেশি ভালো লাগছে। ওকে হাতে ধরে নাচ শেখানো হয়নি, কিন্তু কারণ শেষ মুহূর্তে ছিল, ওকে পিছনের সারিতে দাঁড় করিয়ে দিত, ও দেখে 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 নাচগুলো সব তুলে নিয়েছে। তো ওর ভিতর নাচটা আছে, নাচ গান আছে, যেহেতু ওদের পরিবারে ওর বাবা মিউজিক টিচার, তো সেগুলো আছে। গলাটার অবস্থা খুবই একটা ভালো নয়। উফ, আর এতটাই গরম যে কিছুই ভালো লাগছে না, ঘামছি আমি অলরেডি। তো কে কে আছে প্লিজ একটু কমেন্ট করো। সেটা সবার উপরে আমাদের ধকল গেছে, সবাই গেছিলাম আমরা।
মা,
বেটা, ও আমার শ্রীকৃষ্ণ জামা পরে আসো।
কৃষ্ণ জামা পরে না।
কৃষ্ণ জামা পরে বাবা, মাঝে মাঝে পরে, যাও জামা পরে আসো। এদিন কৃষ্ণ সেজে বসে আছে।
আরে আরে আমি মোবাইলে দেখেছি কৃষ্ণ জামা পরছে না।
ও মোবাইলে দেখেছো কৃষ্ণ জামা পরে না, তো তুমি জামা পরে আসো। কৃষ্ণ এরকম কৃষ্ণ সেজে বসে আছে।
আমি মোবাইলে দেখেছি জামা পরে না।
তো তোমরা যদি কমেন্ট না করো তাহলে তো লাইভ করে মজা পাওয়া যাবে না, না?
এই বাচ্চাটা জামা পরে না।
তা তোমরা একটু যদি কমেন্ট করো তবেই তো গল্প করতে সুবিধা হবে। বাবা তুমি জামা পরোনি, সরো।
জামা পরে নিতে পারবে না, তখন জামা পরে নিতে পারবো, জামা পরে যাবে।
তো যা হোক, সেরকম কাউকে দেখতে পাচ্ছি না, তিন চারজন ছিল। একটু সবাই কমেন্ট করলে তবেই গল্প করতে মজা লাগে। গল্প সূত্রপাতটা কোথা থেকে হবে? তোমরা যখন কোনো প্রশ্ন করবে, তোমরা যখন কোনো কিছু জিজ্ঞেস করবে, তবেই না গল্পটা হবে। একা একা বকা, এটা একদম বোকামি লাগে না? তোমরাও পারবে না একা একা কথা বলতে। তো তোমরাও কথা বলবে, আমিও কথা বলবো, তবেই তো গল্পর আড্ডাটা জমবে। তো চলো, কেউ যখন বেশিক্ষণ আজকে লাইভ করবো না, বিকালে লাইভে আসবো বা রাতের দিকে লাইভে আসবো। কেউ একজন লাইক দিয়েছে, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। জানি না কে, কমেন্ট করলে তবেই তো বুঝতে পারবো কে। লাইভে এসে সবসময় কমেন্ট করা উচিত। যারাই লাইভ দেখবেন তাদের লাইভে এসে কমেন্ট করা উচিত, কারণ তাদের চ্যানেলের নাম, যত বেশি কমেন্ট করবেন তার পেজের রিচ এবং তার চ্যানেলের নামটা হাইলাইট হবে সবসময়। এটা আপনারা মাথায় রাখবেন। ইউটিউবে যারা ভিডিও দেখে বেশিরভাগ তাদের চ্যানেল আছে, তো তারা যদি কারো লাইভে গিয়ে কারো ভিডিওতে গিয়ে কমেন্ট করে, লাইক করে, তো তার নামটা সবসময় থাকবে এবং আর 10 জন দেখে আপনার চ্যানেলে যাবে। এটাই কিন্তু একটা পজিটিভ ব্যাপার। তো এটা আমরা অনেকে বুঝি না। আমরা ভাবি যে আমার লাইভে এসে আমি অন্যের লাইভে গিয়ে কমেন্ট করব, লাইক করব, ওর পেজের ভালো হবে, সেই সাথে আপনারটাও কিন্তু ভালো হবে। আপনার পরিবারও আরো 10 জন লোক যাবে। তো চলুন, আর বেশিক্ষণ লাইভটা বাড়াচ্ছি না। আজকে ভিডিও দিতে পারিনি, বড় ভিডিও। হ্যাঁ, বড় ভিডিওগুলো দেখবেন, খুব ভালো যত্ন করে বানাচ্ছি আমি। সবাই মিলে দেখবে, ভালো লাগবে, কমেন্ট করবে, সবাই সবার পাশে থাকবো, এটাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার বিকেলে বা রাতে। টাটা। Oh my God.